হ্যালো গাইস, সবাইকে গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে সকাল সকাল বাজার হয়ে গেছে। তোমার দাদা ভাই বাজার থেকে আমাদের এই যে বাজার থেকে চিংড়ি মাছ এনেছে, বেশ ভালো সাইজের চিংড়ি মাছ এনেছে, দারুণ। এইটা আজকে মালাইকারি করব। আর মালাইকারি সত্যি কথা খুবই ভালো খাই। আর কারা কারা ভালো খাও সেটা কমেন্টে জানিও। আমার তো খুবই পছন্দের। আর হচ্ছে চিংড়ি মাছটা বাছার সময় এই পিঠের এইখান থেকে নোংরা থাকে, এই কোনো একটা জিনিস নিয়ে যদি এইভাবে বের করা যায়, এই যে এটা কিন্তু খুব আস্তে করে বের করতে হবে, এই যে বের করলে এটা বেরিয়ে যায়। পিঠের এখান থেকে ওদের নোংরা থাকে, তা সেটা আস্তে করে বের করতে হয়, নাহলে খেতে গেলে মানে ঘৃণা লাগে, ভাল লাগে না। তা সেই জন্য বের করে নিয়েছি। যাই হোক, বেশ ভালো সাইজের চিংড়ি মাছ, এটা মালাইকারি করার মতনই চিংড়ি মাছ। আজকে মালাইকারি করব, তোমাদেরকে দেব না, আমি একাই খাবো, ঠিক আছে? টাটা, ভালো থেকো। আমি মালাইকারি করে আবার দেখাবো। টাটা, বন্ধ করে দাও তো।